আপনি কি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম জানতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো ইউটিউবে শর্টস ভিডিও সঠিকভাবে আপলোড করার নিয়ম কি এবং আমার দেখানো নিয়ম মতো বা পদ্ধতি মতো যদি আপনারা ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ভিউয়ার্স বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং লাইকস কমেন্ট বাড়বে।
প্রিয় দর্শক, আপনাদের কনফিডেন্ট বাড়ানোর জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি প্রমাণ দিব। সেটি হচ্ছে গত দুদিন আগে আমি ইউটিউবে একটি শর্ট ভিডিও আপলোড করি দশ সেকেন্ডের, এবং সেই দশ সেকেন্ডের ভিডিও থেকে প্রায় দুইশো বিরানব্বইটি সাবস্ক্রাইবার আসে এবং ভিউজ হয় দুই হাজার চুরানব্বইটি এবং লাইকস হয় ওয়ান পয়েন্ট সেভেন কে। তাহলে এই যে দুই দিনে একটি দশ সেকেন্ডের শর্ট ভিডিও থেকে প্রায় তিনশো জন সাবস্ক্রাইবার আসলো, সেটা কিভাবে আসলো, কোন পদ্ধতিতে আমি ভিডিওটি আপলোড করেছিলাম সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পর একদম নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন ইউটিউব আইকন, এই ইউটিউব আইকনে ট্যাপ করতে হবে। ইউটিউব আইকনে ট্যাপ করার পর এখানে দেওয়া আছে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ট্যাপ করতে হবে। এটি হচ্ছে আমার চ্যানেলের ভিউ এবং আমার চ্যানেলের হোম পেজ। এই এখান থেকে আমি একটি শর্ট ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। এর জন্য নিচে মাঝখানে প্লাস আইকনে ট্যাপ করতে হবে। প্লাস আইকনে ট্যাপ করার পর আমাকে আমার গ্যালারিতে নিয়ে গেছে। এই গ্যালারি থেকে যে ভিডিওটি আমি আপলোড করতে চাই সেটি আমি সিলেক্ট করে দিব। আমি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার জন্য একটি ভিডিও আগেই তৈরি করে নিয়েছিলাম, সেই ভিডিওটি আমি এখন সিলেক্ট করব। বন্ধুরা, এই ভিডিওটি ইউটিউবে শর্ট ভিডিও হিসেবে আপলোড করার জন্য আমি আগে তৈরি করে নিয়েছিলাম এবং এটি সিলেক্ট করেছি। এরপর নিচে একদম নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ট্যাপ করতে হবে। নেক্সট বাটনে ট্যাপ করার পর আমার ভিডিওটি এখানে অলরেডি চলে এসেছে। এখানে যদি আমি আমার ভিডিওর সাথে যে সাউন্ডটি আছে সেটি রাখতে চাই তাহলে নিচের নেক্সট বাটনে ট্যাপ করব। আমি এই ভিডিওতে যে সাউন্ডটি আছে সেই সাউন্ডটি আমি চেঞ্জ করে অন্য একটি মিউজিক দিব। এর জন্য উপরে অ্যাড সাউন্ডে ট্যাপ করতে হবে।
অ্যাড সাউন্ডে ট্যাপ করার পর এখানে দেখতে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। এই সার্চ বক্স থেকে আমি যে কোনো মিউজিক, যে কোনো গান, যে কোনো অডিও সার্চ করলে সেটি আমার এখানে চলে আসবে এবং এখান থেকে আমি অ্যাড করে দিতে পারবো। আমি আগে আমার যে মিউজিকটি অ্যাড করতে চাই সেটি আমি সার্চ করতেছি। বন্ধুরা, সার্চ করার পর সর্বপ্রথম যে মিউজিকটি এসেছে এই মিউজিকটি আমি আমার শর্ট ভিডিওর সাথে অ্যাড করে দিব। এর জন্য এই মিউজিকটির উপরে ট্যাপ করতে হবে। মিউজিকটির উপরে ট্যাপ করার পর একদম ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যারে আইকন, এই অ্যারো আইকনে ট্যাপ করতে হবে। অ্যারো আইকনে ট্যাপ করার পর আমার মিউজিকটি অলরেডি অ্যাড হয়ে গেছে এবং এই মিউজিকটি আমি কোন স্থান থেকে স্টার্টে রাখবো এবং কোথায় নিয়ে শেষ রাখবো এর জন্য কিছু এডিটিং করার জন্য এই মিউজিকটির উপরে ট্যাপ করতে হবে। আমি একটু মিউজিকটিকে সরিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই মিউজিকটির এখান থেকে আমি আমার ভিডিওটির সাউন্ড অ্যাড করে দিব। এর জন্য সিলেক্ট করে দিলাম। এখন নিচের ডান বাটনে ট্যাপ করতে হবে। ডান বাটনে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ট্যাপ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও আপলোড করার যাবতীয় অপশন এখানে চলে এসেছে। এর জন্য উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে আমি ট্যাপ করব। পেন্সিল আইকনে ট্যাপ করার পর এটি হচ্ছে আমার শর্ট ভিডিওর থাম্বনেইল। এই থাম্বনেইলটি হচ্ছে আমার ভিডিওটি সবার উপরে যে ছবিটি প্রদর্শিত হয় সেটি হচ্ছে থাম্বনেইল। এখানে এমন একটি থাম্বনেইল দিতে হবে যেটি খুবই ইন্টারেস্টিং এবং যেগুলো দেখলে দর্শকরা আপনার ভিডিও দেখার সম্ভাবনা খুব বেশি থাকে। আমি এখান থেকে চেঞ্জ করে আমি অন্য একটি থাম্বনেইল সিলেক্ট করে দেবো। এর জন্য নিচে যে লাইনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। আমি যদি এই থাম্বনেইলটি রাখতে চাই তাহলে এখন উপরে টিক মার্কে ট্যাপ করব। আমি এটি রাখবো না, আমি অন্য একটি চেঞ্জ করে দিব। আবারও আমি অন্য একটি চেঞ্জ করে দিচ্ছি নিচে ট্যাপ করে। আমি এই থাম্বনেইলটি আমার শর্ট ভিডিওর থাম্বনেইল হিসেবে রাখবো। এর জন্য উপরে টিক মার্কে ট্যাপ করতে হবে। টিক মার্কে ট্যাপ করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন ক্যাপশন you short, অর্থাৎ আমার শর্ট ভিডিওর একটি টাইটেল দেওয়ার জন্য এখানে বলছে। বন্ধুরা, যেহেতু শর্ট ভিডিও এখানে তেমন কোনো টাইটেল আপনারা দিবেন না, আমি যে পদ্ধতিতে শর্ট ভিডিও আপলোড করি সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা শুধু হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং প্রথমে যে হ্যাশট্যাগটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হ্যাশ শর্ট।
shorts. এই ট্যাগটি আপনারা প্রথমে টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাজেশন এসেছে। এখান থেকে সর্বপ্রথম যেই সাজেশনটি আছে সেটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষ। আমি আরও একটি ট্যাগ ব্যবহার করি, এর জন্য হ্যাশ টাইপ করতে হবে এবং সেটি হচ্ছে শর্ট। এটি টাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি হ্যাশট্যাগ আছে তিন নম্বরে, এটি আমি সিলেক্ট করে দিব। এবং আরও একটি হ্যাশট্যাগ আমি ব্যবহার করব, সেটি হচ্ছে for you. For you type করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজেশন করছে একদম প্রথমটা একটি ট্যাগ, এটি সিলেক্ট করে দিব। আমার টাইটেলে আমি তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করেছি। আপনারা আপনাদের শর্ট ভিডিওর ক্ষেত্রে এরকম তিনটি হ্যাশট্যাগ অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনাদের শর্ট ভিডিও অবশ্যই ভিউ হবে এবং সাবস্ক্রাইবার বাড়বে। আমার হ্যাশট্যাগ ব্যবহার করা শেষ। এখন আমি নিচে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখান থেকে পাবলিক দেওয়া আছে, এই পাবলিক এখানে পাবলিকই থাকবে। তারপর লোকেশন দেওয়া আছে, এটি আপনারা দিলেও হবে না দিলেও হবে। সিলেক্ট অডিয়েন্স, এখান থেকে ট্যাপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন দ্বিতীয়টা, এই দ্বিতীয়টা সিলেক্ট করে দিতে হবে। তারপর ব্যাগে চলে যাবেন, উপরে ব্যাগ আইকনে ট্যাপ করে। তারপর আছে রিলেটেড ভিডিও, কিছু করা লাগবে না, শর্ট রিমিক্স কিছু করা লাগবে না এবং এখান থেকে কিছু করা লাগবে না। আপনি এখান থেকে আপলোড শর্টে ট্যাপ করবেন। আপলোড শর্টে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অলরেডি আপলোড হওয়ার প্রসেসিং চলতেছে, এখনও আপলোড হয়নি। এর জন্য আমার আরও কিছু এডিটিং করা দরকার, সেগুলো আমি এডিটিং করে আপনাদেরকে দেখাবো। এর জন্য নিচের ইউটিউব বাটনে ট্যাপ করতে হবে। ইউটিউব বাটনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন your video upload one uploading, এই অপশনটিতে ট্যাপ করবেন। এখান থেকে আমার ভিডিওটা এখনও সম্পূর্ণ আপলোড হয়নি, সেটি প্রসেসিং হয়েছে হইতেছে। ভিডিওটি আপলোড হয়েছে। আমি এখন ভিডিওর ডান পাশে থ্রি ডট আইকনে ট্যাপ করব। থ্রি ডট আইকনে ট্যাপ করার পর এডিট, এই এডিট সেকশনে ট্যাপ করব। এখানে বন্ধুরা আগে আমি টাইটেলে তিনটি ট্যাগ ব্যবহার করেছিলাম, এই তিনটি ট্যাগ এখানে দেখাচ্ছে এবং নিচে ডেসক্রিপশন দেখাচ্ছে। এই ডেসক্রিপশনের মধ্যেও আপনার ট্যাগ ব্যবহার করবেন এবং সেই তিনটি ট্যাগ হচ্ছে আগে যে তিনটি ট্যাগ ব্যবহার করেছি সেগুলো। এক নম্বর ট্যাগ হ্যাশট্যাগ শর্টস, দ্বিতীয় হ্যাশট্যাগ হচ্ছে শর্ট, এটি সিলেক্ট করেছি তিন নম্বরটি, এবং তৃতীয় আরেকটি হ্যাশট্যাগ হচ্ছে ফর you, এখান থেকে ফর you select করে দিব।
এই ডিসক্রিপশন আইকনও এই তিনটি ট্যাগ আপনারা ব্যবহার করবেন। পাবলিক ভিজিবিলিটি এরিয়া আমি আগেই বলে দিয়েছি, অডিয়েন্স এটা আমি আগেই সিলেক্ট করে দিয়েছি, এবং রিলেটেড ভিডিও লোকেশন এখান থেকে দেওয়া লাগবে না। অ্যাড টু প্লে লিস্ট এখানে ট্যাপ করে যদি আপনি প্লে লিস্টে অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। আমি আমার ভিডিওটি একটি প্লে লিস্টে অ্যাড করবো, এর জন্য অ্যাড টু প্লে লিস্টে ট্যাপ করব। এখান থেকে উপরের যে ফোল্ডারটি আছে সেখানে আমি সিলেক্ট করে দিব, তারপর নিচে ডান বাটনে ট্যাপ করব এবং নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হচ্ছে এই ট্যাগ। এই ট্যাগে ট্যাপ করবেন। ট্যাগে ট্যাপ করার পর যে ট্যাগগুলো ব্যবহার করবেন যার জন্য আপনার ভিডিওটি ভাইরাল হবে সেটি হচ্ছে এক নাম্বার ট্যাগ হচ্ছে শর্ট, শর্ট ট্যাগ ব্যবহার করবেন এবং নিচে অ্যারো আইকনে ট্যাপ ট্যাপ করবেন। আমার একটি ট্যাগ শর্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এবং আরেকটি ট্যাগ ব্যবহার করব শর্টস, এর জন্য নিচে অ্যারো আইকনে ট্যাপ করতে হবে। আমার আরও একটি ট্যাগ ব্যবহৃত হয়েছে এবং আমি আরও একটি ট্যাগ ব্যবহার করব সেটি হচ্ছে ফর you, নিচে অ্যারো আইকনে ট্যাপ করব। এখানে এই ট্যাগ আইকনে আমার তিনটি ট্যাগ ব্যবহৃত হয়েছে, আপনারা এরকম তিনটি ট্যাগ কমপক্ষে ব্যবহার করবেন। এখানের কাজ মোটামুটি আমার শেষ। এখন আমি এই যে উপরে সেভ, এই সেভ আইকনে ট্যাপ করব। আমার ভিডিওটি অলরেডি আপলোড হয়েছে শর্ট ভিডিও হিসেবে এবং আমি যে তিনটি ট্যাগ ব্যবহার করছি এই তিনটি ট্যাগ আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে, সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে।
বন্ধুরা, আপনারা এইভাবে আমার মতো করে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন, তাহলে খুব সহজেই আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিউজ বাড়বে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে এবং যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক এবং এটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।